শুভ নববর্ষ।
নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে ব্লগটা ছিল হলো নববর্ষের দিন, মানে কালকের ব্লগ। তো দেখো, আমাদের বাড়িতে নববর্ষতে আর কি অনেক আয়োজন হয়। সব মানে পিসতো আমার দাদারা আসে, তো অনেক মজা করি। তো এখন সাথে সাথে বৌদিরাও আসে, ভাইস্তারাও আসে। তো আমরা সবাই মিলে কী কী মজা করলাম সারাদিন সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলে আসলাম। ভিডিওটি কন্টিনিউ দেখার জন্য অনুরোধ রইল। তো দেখো, কাকু এনেছে এখানে সবার জন্য গেঞ্জি, মানে হলো পাঁচ দাদা পাঁচ দাদাদের জন্য গেঞ্জি এনেছে। সেটা নিয়ে আর কি পাঁচ দাদাদের মধ্যে কাড়াকাড়ি লেগে গেছে, কে কোন কালারটা নেবে, কে কোনটা নেবে, সেটা নিয়ে দেখো কি সুন্দর আনন্দ করছে আর কি।
শুরু হয়ে গেছে কাড়াকাড়ি।
এইবার আমি ঠিক করতে তোমরা যা দিবা ওইটাই।
ওই সবগুলোই ডাবল এক্সেল এর, সবগুলো তোদের মাল রে, আমার তো একটা নাই।
এ হ্যাঁ, বিষ্ণুদার জন্য আনে নাই।
আরে আমার জন্য এই
ও মামা, ওইটা দাও
তিন ঘন্টা গো। সেটা তোমরা সব ডাবল এক্সেল, ট্রিপল এক্সেল।
এই যে এখানে সেলের জিনিস দেওয়া হচ্ছে সব ভাগ্নেদের।
Sale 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 14 Baishakhi sale, Baishakhi sale, Baishakhi sale, Baishakhi sale. আর দুজন নাই, আর দুজন নাই, আরেকটা শাড়িও নাই।
মামা থেকে পয়লা বৈশাখের নতুন gift।
এইটা তো ঠিক আছে।
একটা স্যান্ডেল এনে দাও।
বউ আরো নাই।
কি এবার আসে নাই তাও দিতেছো তুমি?
সব আসে নাই, তো আসে নাই, সমস্যা ছিল তাই আসে নাই, কিন্তু নাম বলা তো হয়েছে না। প্রত্যেকবার বিষ্ণুদা যেটা নেয় ওইটাই বলে ভালো লাগে।
এটা কোনো কথা? শুনুন না, শুনুন না, এটা।
শুনো কই? শুনো।
তোমাকে দেয় নাই, সবাইকে দিছে না? বাপরে।
মামি কই মামি?
যাই হোক, এবার মামাদেরও প্রাপ্য শুরু হয়েছে।
মামা যাই হোক, তুই নিয়ে এসো।
হ্যাঁ, ওই যে মামি এখানে, মামিটা খুঁজতেছে, তোমার মামার জন্য গেঞ্জি আনছে, মামির জন্য শাড়ি।
ওই যে, ওই যে।
আহ! ওই আজকে একজন শুরু করলো, পরের বছর সবাই আনবে।
আমরা যারা যারা সিঙ্গেল আছে তারা তো দিব না, তারা দিবে না।
এখন পর্ব শুরু হলো খাওয়া দাওয়ার। খাওয়া দাওয়া করতে বসে গেছে। এদিকে হলো পাঁচ ভাগনা, মানে কাকিমুনির ভাগনা আর কি, আমার দাদা। তো পাঁচ দাদা বসেছে, আর এদিকে বসেছে আমার কাকাতো ভাই আর পিসতুতো বোন, আর হলো আমার এক ভাগনা জয়। তো ওরা বসেছে আর সবাই মিলে এখন খেতে বসবে। এখানেও তাদের আড্ডা, হুল্লোড়, হাই হুল্লোড় করে চলবে এবং খাবে।
আমার কিন্তু কোনো দোষ নাই। এবার সব এক জায়গায়, বাহ, গুড গুড। বাড়িতে দিলে ভালো হয়, এবার বাড়ি যায় না।
কাগজের প্লেট নিয়ে আসছি।
তোমার তো স্পেশাল বৌদি নিয়ে আসছে জন্য।
গাদা খাইছি আজকে মাথা খাওয়ার
মাথা খাওয়া
সবাই ভালো
শুভ নববর্ষ বলো, বলো, বলবো না, বলবো না।
এবার ভালো জিনিসটা পাবো। শরীরে একবার মাছ সামলাই
শুভ নববর্ষ। নে আর একটু বল, তারপরে পরের বার দেওয়া হবে তোকে বেশি বেশি।
যদি রিকোয়েস্ট করলে যদি আরো পাওয়া যায়, তিন চারবার চাইতে যায় নাই, আরো দুইবার পাবো।
যদি দিল দিল, না দিল না, আমারও তো লোভ নাই।
আমার কোনো অতই নেই।
আর দুইবার চাবি, আর দুইবার চাবি দাও, তিনবার চাইছে আর দুইবার চাবো, দিলে দিবে না, মাংস দিয়ে খায় তারপর আমার লোক নাই। এই নেক্সট আইটেম ঢুকাও, কি ব্যাপার? ভাত
কি ব্যাপার এত লেট কেন?
কোনো ট্যাংরাটা ভাত নিবো না, মাংস টাকা ভাত দিয়ে দেবো, আর মাংস দেয় না। বাটিটা এখনো ভাত চাইছি, আরেকবার চাবো, যদি পাওয়া যায়।
আরেকবার যাবি?
আমি এই যে স্যাক্রিফাইস করলাম যে মাংস আর লাগবে না। সব ডিম
পরোটা পাইছেন নিল বুঝলা? হ্যাঁ
হ্যাঁ বাবা,
না
হয়ে গেল।
আমার
ভিডিও করছে কাকু। কাকু হ্যাঁ মিষ্টি নিয়ে, হ্যাঁ মিষ্টি কষ্ট সবার সাথে তো।
হ্যাঁ কত বলো।
শুনো দা,
দাঁড়াও দাঁড়াও, বাবা বাবা।
উইটাই গেছো।
ভালোই তেমন দিকে যাবে।
লাস্টে এই আইটেমগুলো তুমি
কি নিয়ে আসবে?
তুমি কি নাই করে না? আগে
তুই আন, আমি এখনো 10টা মিষ্টি খাবো। বাপরে, খাওয়ার পরে তুই না খাইলে মিষ্টি খেলে
উঠতে পারবি? আয় বুলক দা, উঠতে পারবি?
গেঞ্জিটাই মেয়েদের ছোট, খাইলাম আরো এতগুলা, আর যদি এটা গেঞ্জি
টাইনে তুলবো নাকি? উঠছে
গত বছর এক ঝটকায় উঠতে পারতো, গত বছর কিন্তু 100 খাইছে, এক ঝটকায় উঠতে পারছিল।
উঠছে উঠছে।
খাওয়ার পরে
হইলো ভাগনা সাবা, ভাগ্নি সাবা।
একে একটু টেনে উঠালে ভালো হয়। এই যে দেখো টেনে উঠাবে এখন, কারণ বেশি খেয়ে ফেলেছে।
হ্যাঁ টেনে উঠাবে, এই দেখ এই দেখ,
এই যে এই যে এই যে একা উঠতে পারছে না, এত খেয়েছে।
মামির হাতের রান্না টনটনা না থাকলে হবে।
মানে কালো কালো ড্রেস আর কি, এই ফার্স্ট, এতদিন করিনি।
কালো ড্রেস পরেছে বৌদি প্রথম। ঠিক আছে বৌদি, আমার ম্যাচিং ম্যাচিং হয়ে গেছি, ম্যাচিং matching.
হ্যাঁ বাবা, Hi guys, সবাইকে জানাই শুভ নববর্ষ।
Hello guys,
সব কটা বৌদি একসঙ্গে, তিনজন।
1 2 3 4 জন।
ওই আরেকটা কোথায়?
ওটা কই?
ওটা নাই তো,
চারজন হয়েছে, চারজন। হ্যাঁ দুইটা মিসিং।
আরো দুটা মিসিং আছে, দুটা শরীর ভালো না তাই আসতে পারলো না।
এই তো তারপর ছিল আমাদের খাওয়ার পর্ব। আমি খাওয়া দাওয়া করে উঠে তারপর একটা ছোট্ট করে ক্লিপ নিয়ে নিলাম। এখানে প্রায় সবারই খাওয়া শেষ, তো বৌদি এখানে আস্তে ধীরে খাচ্ছিলো আর বড় বৌদি এদিকে দুই বাচ্চাকে খাওয়াচ্ছিল।
সব খাইতে হবে।
ফেলি নাই আমি ভাত, বুঝলি?
তুই তো খাইলি কম।
আমি ভাত ফেলি নাই। মোটেও না, আমার যতটুকু খারাপ আমি অতটুকু
কিন্তু আমি লাল টকটকা হয়ে গেলাম কেন?
পড়েছি এখন ফটোশুট করার জন্য।
আমি এখন ফটো উঠছি। তুই এত খাটো, তুই আমার এত খাটো, তুই আয় বলতে আমার মাথা নাই।
ও দোল বললি অবশ্যই
হ্যাঁ দেখতে কি সুন্দর ঘুরে ঘুরে লাগছে।
তুই বুড়াই তো হয়েছিস,
এর জন্য তো দাড়ি দুড়িগুলো রাখছি আমার। হ্যাঁ সবাই আবার হ্যালো গাইস হ্যালো গাইস করে রে।
ওর থেকে আমার আরো
হ্যালো গাইস গাইস গাইস, আমরা একটা নতুন ব্লগ তৈরি করব গাইস। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন পান খাচ্ছি guys. Hi guys guys hi guys. হ্যাঁ এরা ইসে করে না তো, পরে ভয়েস কভার করে, এই জন্যই মুশকিল।
পরে হ্যাঁ, এগুলো সব কথা পড়ে,
নাহলে এগুলো যদি হয়তো ভালো হতো।
দিয়ে দিব সব। হ্যাঁ সব দিয়ে দিব,
হ্যাঁ
যে লজ্জায় পড়বে সব।
সব দিয়ে দিব, কিছু ভয় দিয়ে দিব না। শুধু শুধু ইসে করে লাভ আছে নাকি?
কি শুরু করছে?
আরেকজন ঢুকে গেছে টমেটো ক্ষেতের ভেতর।
হ্যাঁ, টমেটো খেতে ভিতর guys.
Guys
Hello guys,
Hello guys,
এ হলো আমাদের বিষ্ণুদা।
আরে গাইস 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 না গাইস, নতুন ব্লগে সবার স্বাগত গাইস।
hello guy,
এ এত
Hello guy.
hello guy, কতগুলা বলদ টমেটোর মাসি ওই চেহারা নিয়ে গেছে ওই জায়গা।
মাসি কি ধাওয়া, এতগুলো বাইরে যেতেছে বাড়ির থেকে, মানুষ কি ভাববে? বলবে কইবা যাইতেছে
ভাববে আবার পরে ভাববে না যে আমরা আইন বিরোধ প্রত্যাহার করার জন্য বেরিয়েছি, আইন প্রত্যাহার করতে হবে, ওইটাও ভাবতে পারে। দাঁড়িয়ে যদি আছে না আরো ওইটা
তাহলে একটা
না কি করতেছে।
একবারে সেট করে একটা ওর ভালো হইব না,
আমার উঠাইস।
হ্যাঁ না কিছু ওর হাতে আর আটবো না
পানটা শেষ করলাম, ছবিটা ভালো করলাম।
আহো তাই নাকি?
মোবাইল।
পান শেষ করলা? ওকে। ভিডিও করতেছে।
আরে একটা একটা করে তোল।
আমাদের ফটো তোলা কমপ্লিট, ঠিক আছে।
বড় বড় ব্লগার গুলো আসছে এখানে।
আর এই যে অর্ধেক গাড়িতে উঠেও পড়ছে, এখন চলে যাবে, টাটা করে দিবে। কিরে চলে যাচ্ছিস? চলে যাচ্ছিস?
Yes, yes.
ইয়েস গাইস, চলে যাচ্ছি গাইস।
Yes, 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 yes.
এটা বন্ধ কর। এই চলে যাচ্ছিস?
আবার দেখা হবে, খুব তাড়াতাড়ি দেখা হবে।
চলে যাচ্ছিস? চলে যাচ্ছিস?
চলে যাচ্ছি।
থাইকে যেতে পারতি, থাইকে যেতে পারতি।
হ্যাঁ, না যাবেন আপনারা। না রে।
তারপরে মামা মামা লাগে টুঙ্কুর কালারটা। টুঙ্কু গতবার এমন একটা নীল গেঞ্জি পরছিল। টুঙ্কু নীল গেঞ্জি কালো গেঞ্জি পছন্দ করে।
কি সুন্দর কানের মধ্যে ফুল গুজেছে। আহা বেশি টাটা, আসিস আবার।
জয়া গেঞ্জিটা।
হ্যাঁ আবার আসবা। হ্যাঁ শুকায় কি হয়েছে বেটাটা?
শুকাচ্ছিস কেন? কালো হয়েছিস কেন?
টাটা কটু, টাটা দিবে না।
না না, এখন আমি কোনো বাড়িতে যাই নাই, একমাত্র শ্বশুর বাড়ি গেছি একদিন, খালি এক বেলা গেছি ওই বেলা।
ওকে, টাটা টাটা অভি।
এরকম করে আস্তে আস্তে সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে এবং আমিও দোকানে চলে গেছি। তো সারাটা দিন আমাদের নববর্ষের দিন এরকমই কাটলো। তোমাদের কেমন কাটলো কমেন্ট বক্সে জানাও।